কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, আখরোট, পেস্তা বাদাম, আর সাথে আছে দুলাল চন্দ্রবরের তালমিশ্রির সাথে আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেটা হচ্ছে শাহী জাফরানি বাদাম শরবত। এই শাহী জাফরানি বাদাম পাউডারটিতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল, প্রোটিন, ক্যালসিয়াম ও আয়রন, যা খেলে আপনি প্রচুর পরিমাণ পুষ্টি পাবেন। যেহেতু এটা শাহী জাফরানি বাদাম শরবত, তাই এটার সাথে আমরা জাফরানের তিরিশ থেকে চল্লিশটা পাপড়ি আলাদা দিয়ে দিচ্ছি। আমাদের এই শাহী জাফরানি বাদাম শরবতটি খুব সুন্দর একটি কাচের জারে রাখছি এবং এটার উপরে খুব সুন্দরভাবে ফয়েল দিয়ে আটকিয়ে খুব সুন্দরভাবে একটি শ্রিঙ্ক পলি করা থাকে, যেটা চাইলেই আপনি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এবং আমরা একটি প্রিমিয়াম কার্টনে আপনার হাতে পৌঁছে দিচ্ছি। আপনি হয়তো কাজকর্ম অথবা অফিস নিয়ে খুব বেশি ব্যস্ত, নিজের শরীর নিয়ে একটুও সময় দিতে পারছেন না। এতে করে আপনি ফিল করছেন বয়স বাড়ার সাথে সাথে আপনার শরীরে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, যেমন শরীরে একটা ক্লান্তিভাব লেগেই থাকা, কাজ করার জন্য যতটুকু এনার্জি প্রয়োজন ততটুকু আপনি পাচ্ছেন না। তার পাশাপাশি আপনার বেখেয়ালিপানার কারণে দেখা যায় আপনার পরিবারের আদরের ছোট্ট সোনামণির দিকেও আপনি লক্ষ্য দিতে পারছেন না। এতে করে আপনার ছোট্ট সোনামণি দেখা দিচ্ছে নানা রকম সমস্যা, যেমন সোনামণির শারীরিক ও মানসিক বিকাশ হচ্ছে না, পড়তে বসলে দেখা যায় যে পড়ার টেবিলে ঘুমিয়ে পড়ছে, কিছু খেতে দিলে খাবারের প্রতি একটা অনীহা কাজ করছে এবং বুদ্ধি ও মেধা বিকাশ আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে হচ্ছে না ইত্যাদি। আপনি এবং আপনার আদরের ছোট্ট সোনামণির এই সকল সমস্যার সমাধান হিসাবে Yummy Foods নিয়ে এসেছে বিশেষ পুষ্টিগুণে ভরপুর এবং মজাদার আমাদের এই শাহী জাফরানি বাদাম শরবতটি। কর্মব্যস্ত মানুষ দিন শেষে বাসায় এসে আমাদের এই শাহী জাফরানি বাদাম শরবতটি যদি খেতে পারে, দেখবেন তাৎক্ষণিক তার শরীরে একটা এনার্জি চলে আসবে এবং রাতে ঘুমানোর আগে খেলে রাতের ঘুমটাও গভীর হয়। পরবর্তী দিন যখন কাজে যাবে দেখবেন শারীরিক ক্লান্তি যে ভাবটা থাকে সেটা আর আসবে না। এবং আপনার আদরের ছোট্ট সোনামণিকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে দেড় থেকে দুই চামচ এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাওয়ালে দেখবেন ওর যে সমস্যাগুলো, যেমন শারীরিক ও মানসিক বিকাশ, বুদ্ধি ও মেধা বিকাশ এবং পড়তে বসলে পড়ার টেবিলে ঘুমিয়ে যাওয়ার যে সমস্যাটা আছে সেটা সমাধান হবে ইনশাআল্লাহ। এবং এটা এতটাই মজা যে এটা যখন আপনার ছোট্ট সোনামণি একবার খাবে দেখবেন চেটে পুটে এক গ্লাস দুধ নিমিষেই শেষ করে ফেলবে। এবং আপনার বাচ্চা খাবার খাওয়ার প্রতি যেই অনীহাটা, সেটা যদি আপনি এটা রেগুলার খাওয়াতে পারেন দেখবেন ওর খাবার খাওয়ার প্রতি অনীহাটাও কাজ করবে না এবং ওর গ্রোথটা দিন দিন বেড়েই চলবে। এবং আরেকটা কথা মনে রাখবেন, আপনার কাছে ঠিক এরকম একটা কার্টুনে করে আমাদের এই শাহী জাফরানি প্রোডাক্টটি আপনার হাতে যাবে এবং আপনি যদি কোনো প্রকার চীনাবাদামের গ্যারান্ট পান আমি আপনাকে এক লাখ টাকা ক্যাশব্যাক করে দিব ইনশাল্লাহ। কেননা আপনি এত টাকা দিয়ে চীনা বাদাম কিনছেন না, আপনি কিনছেন শাহী জাফরানি বাদাম শরবত। এবং একবার আপনি এই শাহী জাফরানি বাদাম শরবতটি খাওয়ার পর আপনি এটার প্রেমে পড়ে যাবেন, এটা আপনার কাছে ভালো লাগতেই বাধ্য, আমি গ্যারান্টি দিয়ে বললাম। এবং এটা হচ্ছে শাহী জাফরানি বাদাম শরবত, তাই এটা বানাতেও হয় খুব শাহীভাবে, কোয়ালিটি এবং সম্পূর্ণ হাইজিন মেনটেন করে আমরা আমাদের এই শাহী জাফরানি বাদাম শরবতটি রেডি করে থাকি। তাই এটার স্টকও থাকে খুব সীমিত পরিমাণ। তাই আপনি যদি চান আপনার পরিবারের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি একটি সুস্বাদু খাবারের স্বাদ নিতে, এবং নিজেও যেমন খাবেন দেখবেন পরিবারের সকলেই খাবে খুব মজা করে। আমাদের স্টক খুব সীমিত, তাই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে সরাসরি আমাদের এই শাহী জাফরানি বাদাম শরবতটি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, পাশে থাকুন। Take a break for a tasty food. আসসালামু আলাইকুম।